হ্যালো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি জুডিওতে। হ্যাঁ, আর আমার মেয়ে বাড়ি এসছে মানে শপিং মলে তো যেতেই হবে। ও কিছু নিক বা না নিক, ওকে শপিং মলে যেতেই হবে। আর তোমরা তো কম বেশি দেখতে পাচ্ছ আমার মেয়ের এক বান্ধবী এসছে, মানে দুজন একসঙ্গেই হোস্টেলে থাকে। তা ওই মেয়েটা আমাদের বাড়িতে বেড়াতে এসছে, তাই দুজনকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম সন্ধ্যাবেলায় যে একটু মার্কেট করার জন্য কিছু কেনাকাটা করব বলে। তারপরে দেখো আমরা জুডিওর ভিতরে ঢুকে গেছি, আর পুজো চলছে, তোমরা সবাই জানো এখন দুর্গাপুজোর সিজন। আর জুডিওতে প্রচুর প্রচুর কালেকশান, আমার তো সত্যি খুব ভালো লেগেছে। আর এখান থেকে যে জিনিসগুলো নেওয়ার জন্য আমরা গিয়েছিলাম তার ভিতরে আমরা একটা জিনিস পেয়েছিলাম। যাই হোক, আমার খুব ভালো লেগেছে। মানে এর আগে গিয়েছিলাম, বাট তখন এত নতুন নতুন কালেকশান ছিল না, মনে হয় পুজো বলে এই জন্য হয়তো নতুন নতুন কালেকশান মানে আরও এসছে। তা দেখো আমি একটু ঘুরিয়ে তোমাদেরকে দেখালাম। আর এই যে তিনজন আমরা আয়নার সামনে গিয়ে একটু ঢং করে নিলাম আর কি, কেননা ওরা ঘুরছে আর আমি হচ্ছি ক্যামেরাম্যান। ভিডিওটা কেমন লাগলো একটু জান।